আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আটা দিয়ে পরোটা বানিয়ে দেখাচ্ছি, নরম তুলতুলে পরোটা। অনেক সময় বাসায় ময়দা থাকে না, ময়দা দিয়েও করা যায়, আবার আটা দিয়েও করা যায়। 2 কাপ আটা নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পানি দিয়ে দিব। পানি 1 কাপ দিয়ে প্রথমে আমি আটার বেটারগুলো গুলিয়ে নিব। একসাথে দিব না, আস্তে আস্তে দিব, না হলে দলা পেকে যাবে। 1 কাপ দিয়েছি, এখন আরও 1 কাপ দিব। দিয়ে তারপর ভালোভাবে আমি মিক্সড করব। এই যে দেখুন, আরও 1 কাপ পানি দিচ্ছি। পানি দিয়ে আমি আটার ব্যাটারগুলো ভালোভাবে গুলিয়ে নিব। ভালোভাবে গোলানো হয়ে গেছে। এখন আমি এগুলোর মধ্যে একটা ডিম দিয়ে দিব। ডিম অবশ্যই দিতে হবে, ডিম না দিলে ভালো লাগবে না। এই যে আমি ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে ভালোভাবে গুলিয়ে নিব। ডিম দেওয়ার পর পাতলা বেটার হতে হবে। আপনারা আমার এই আটার বেটারটা একটু খেয়াল করবেন কেমন আমি পাতলা করছি। এই যে দেখুন কেমন পাতলা হয়েছে। আপনারা যখন পরোটা প্রথমটা বানাবেন, যদি দেখেন মোটা হচ্ছে তখন আর একটু পানি দিয়ে দিবেন। এই যে আমার আটার বেটারগুলো হয়ে গেছে। এখন দেখুন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে টিস্যু দিয়ে আমি চারপাশে একটু মুছে দিব, না হলে পরোটাগুলো উঠে আসবে না, লেগে থাকবে কড়াইতে। অবশ্যই তেল ব্রাশ করে দিতে হবে। তেল দেওয়ার পর এখন আমি পরোটার জন্য আটার বেটার দিয়ে দিচ্ছি। দেখুন কেমন পাতলা হয়েছে, আমার পরোটাটা দেখলেই বুঝবেন। দিয়ে দিলাম। এই যে কয়েক সেকেন্ড পর আমার পরোটাটার উপরে দেখুন ব্রাউন কালার হয়ে গেছে, মানে ওপাশটা হয়ে গেছে। তো চারপাশে এভাবে তেল দিয়ে দিবেন, চারপাশে তেল দিবেন আর উপরে একটু তেল ছিটিয়ে দিবেন, তাহলে পরোটাটা সুন্দর এপাশ ওপাশ ভালোভাবে হবে। এই যে দেখুন আমার এক পাশ হয়ে গেছে। এখন ভিতরের সাইডটা হওয়ার জন্য হালকা একটু চেপে দিচ্ছি। পরোটাটা যখন হয়ে আসবে তখন আপনারা একটু হালকা এপাশ ওপাশ চেপে দিলেই হবে। দেখুন আমি কিভাবে করছি। পরোটাটা এখন আমি নামিয়ে ফেলবো। আমার পরোটাটা হয়ে গেছে। এই পরোটাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, সফট হয়। আমরা তো সব সময় মচমচে পরোটা খাই অনেক তেলে ভেজে, এভাবে অল্প তেলে ভেজে খেয়ে দেখবেন আসলেই খুব ভালো লাগে। আমার কাছে যেটা ভালো লাগে আমি আপনাদের সাথে ওইটাই শেয়ার করি। দেখুন পরোটার ওপাশটা আমি দেখাচ্ছি কতটা তুলতুলে হয়েছে। আপনাদের কাছে যদি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর বাসায় অবশ্যই অবশ্যই এই পরোটাটা বানাবেন, সবাই অনেক পছন্দ করে খাবে। ওকে, আল্লাহ হাফেজ।